নববারাকপুরে বাহান্ন কোটির জলপ্রকল্পের শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নবব্যারাকপুরের উন্নয়নের মুকুটে নবতম নতুন পালক বাহান্ন কোটির জলপ্রকল্পের। শহরে প্রতিটি বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল সরবরাহ ব্যবস্থার আরও উন্নতি সাধনে প্রতিস্থাপন করা হবে দুটি ভূগর্ভস্থ রিজার্ভার ও তিনটি নতুন ওভারহেড ট্যাঙ্ক। সোমবার দুপুর দুটো নাগাদ নবব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া স্পোর্টিং ক্লাব ময়দানে এই প্রকল্পের শিলান্যাস করেন বিধায়িকা তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ঐকান্তিক উদ্যোগে বাহান্ন কোটি টাকার ব্যয়ে নির্মিত হবে অত্যাধুনিক দুটি ভূগর্ভস্থ রিজার্ভার এবং তিনটি ওভারহেড ট্যাঙ্ক। এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, পুরসভার বড়বাবু দেব প্রসাদ রাহা, থানার আইসি সুমিত কুমার বৈদ্য, কে এমডির সুপার রাহুল বসু, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল সরকার, স্থানীয় পুরপ্রতিনিধি নিখিল মালো, মিহির দে সহ বিভিন্ন ওয়ার্ডের পুরপ্রতিনিধিগণ ও পুরসভার ইঞ্জিনিয়ার সহ সহকারী বাস্তুকার। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন,
না, বাহান্ন কোটি টাকার প্রকল্পর সূচনা হলো, এটা বাস্তবে রূপান্তরিত হবে এবং খুব শীঘ্রই রূপান্তরিত হবে। আমাদের কেএমডিএ যারা কাজটা করছে এবং তার সাথে নবব্যারাকপুর পৌরসভা, তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে মানুষের জন্য এই কাজগুলো করে। জলের আর এক নাম জীবন। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে তাকিয়ে নির্দেশ দিয়েছেন যাতে পরিশ্রুত জল সকলের ঘরে ঘরে পৌঁছে।
কত লোক উপকৃত হবে, ক টাকা ব্যয় হলো, ক টাকা ব্যয় হলো?
বাহান্ন কোটি টাকার এটা প্রজেক্ট, বাহান্ন কোটি টাকার প্রজেক্ট।
আর এই যে দিলীপ ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী দুর্নীতিবাজ না, মুখ্যমন্ত্রী কোনো ক্রিমিনাল কোনো রেকর্ড নেই, তাহলে দিলীপ ঘোষ এই সুরটা পাল্টাচ্ছে কেন?
না, দিলীপবাবু দিলীপবাবুর কথা বলেছেন তো আপনারা শুনেছেন, যেটা বলছেন আপনারা শুনছেন, কিন্তু তার পাল্টাচ্ছে কেন আমি তো রিসার্চ করতে বলছি।
রাজ্যপাল তিনশো ছাপ্পান্নের দাবি করছে,
দেখুন, তিনশো ছাপ্পান্ন অত সোজা নয়। রাজ্যপাল কি করছেন সেটা রাজ্যপাল জানেন, আমি জানি না, কিন্তু তিনশো ছাপ্পান্ন অত সোজা নয়। একটা ইলেক্টেড গভর্নমেন্টকে ফেলে দেওয়া অত সোজা নয়। আর সেটা বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, উন্নয়নের সরকার, সব করছেন কি দিকে, কোন দিকে তাকিয়ে সেটা আমার জানা নেই।